আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমাদের আশেপাশে আমরা যে জীবজন্তুগুলো দেখতে পাই, বিশেষ করে আমাদের গবাদি পশুগুলো, এগুলো আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহা নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের ৭১, ৭২ এবং ৭৩ নম্বর আয়াতে বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন ওয়া যাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন ওয়া লাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন। তারা কি দেখেনি আমি আমার নিজ হাতে তৈরি করা বস্তুগুলোর মধ্য থেকে তাদের জন্য গবাদি পশু সৃষ্টি করেছি, আর এখন তারা সেগুলোর মালিক। আমি সেগুলোকে তাদের জন্য এমনভাবে বশীভূত করে দিয়েছি যে সেগুলোর মধ্যে কোনোটি তাদের বাহন এবং কোনোটির গোশত তারা খায়। এছাড়াও সেগুলোতে তাদের জন্য রয়েছে আরও অনেক উপকারিতা এবং বিশেষ করে পানীয় অর্থাৎ দুধ পানের ব্যবস্থা। তবুও কি তারা কৃতজ্ঞ হবে না? আমি এই কথাগুলো আজ এজন্য বলছি যে এখন কুরবানির সময়, এই সময়টাতে আমরা এই গবাদি পশুগুলোকে হাট বাজারে ওঠানোর জন্য এগুলোকে অনেক কষ্ট দিয়ে থাকি। আমরা এগুলোকে কৃত্রিমভাবে মোটা তাজা দেখানোর জন্য এগুলো শরীরে এক ধরনের ইঞ্জেকশন পুশ করে থাকি। এই ইঞ্জেকশনের মাধ্যমে এগুলোর কিন্তু অনেক কষ্ট হয় এই অবলা প্রাণীগুলোর। এটা তো একদিকে ক্রেতাদেরকে একটা ধোঁকা দেওয়া, অপরদিকে এই পশুগুলোর জন্য এটা অনেক কষ্টের কারণ। এছাড়াও আমরা এই পশুগুলোকে ট্রাকে করে অনেক দূর পথ নিয়ে যাওয়া হয়, তখন সেই পশুগুলো গাড়ির উপর দীর্ঘ সময় এগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়, ১০-১২ ঘন্টা, ১৫ ঘন্টা, ২০ ঘন্টা পর্যন্ত এগুলোকে গাড়ির উপর এইভাবে দাঁড় করিয়ে রাখা হয়। এতে কিন্তু এই অবলা প্রাণীগুলোর অনেক কষ্ট হয়। এই অবলা প্রাণীগুলো কথা বলতে পারে না, তাদের কষ্ট তারা প্রকাশ করতে পারে না। কিন্তু এই বিষয়টা আমাদের বুঝতে হবে। আমরা অবশ্যই গাড়িতে এগুলোর বসার এবং শোয়ার ব্যবস্থা রাখতে হবে। সর্বোপরি আমরা এই অবলা প্রাণীগুলোর প্রতি আমরা অবশ্যই দয়াপরবশ হব, আমরা এগুলোর প্রতি সদয় আচরণ করব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। দয়াকারীদের প্রতি আল্লাহ দয়া করেন। পৃথিবীতে যারা আছে তাদের প্রতি তোমরা দয়া করো, এতে করে আকাশে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।